মেয়ের প্রিয় জিনিস কি সেটা মা যত কষ্টে হোক বানিয়ে খাওয়ায়, আর বউর প্রিয় জিনিস শাশুড়ি জানাও না যে বউ আমার বউ কী খায় না কিংবা কী প্রিয়। বউ তো সারা জীবন সবার প্রিয় জিনিস বানাতে বানাতে জীবনটা শেষ হয়ে যায়। তো আজকে রান্না করব বেগুন দি বেগুন ভাজবো আর আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে টমেটোর ঝোল রান্না করব। আবার কালকে আপনার রাত্রে ওই যে আপনার ভাইয়া লাউ আনছিল, তো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছিলাম। তো ওগুলোও ছিল, কারণ সকালেও আমার খাওয়া হয় নাই, বিরিয়ানি ছিল, বিরিয়ানি খেয়েছিলাম, তো তরকারিটা থেকেই গেছে। তো এদিকে রান্নাটা বসাই দিছি। আজকে অনেক দিন যাবৎ যেমন কুয়াশা মানে দেশটাকে আউলাই রাখছে, তেমন ঠান্ডা, আবার এদিকে মেয়ে অসুস্থ, আবার গ্যাসও থাকে না, মানে লাইনের গ্যাসে অনেক বিরক্ত করতেছে। তো আমার তো আল্লাহ সারাইছে, আমার সিলিন্ডার ছিল, তো আমি সিলিন্ডার এখানে বসাই দিছি, দেখতেছি যে ওখানে গ্যাস নাই, তো ওখানে পানি গরম দিছিলাম। ওখানে মানে অল্প কটা ভাত তো আমরা দুইজনে খাই জানেনি, তো ভাত তো অল্পই রান্না করি এক বেলার জন্য। তো ভাতগুলো রান্না করছি আর পানি গরম করছিলাম আস্তে আস্তে, তো পানি দিয়ে গোসল করে নিছি আমি। গোসল করে আসলে আমি তো রান্নাটা বসাইছি, কারণ মেখে রাখা যায় না। তো দেখেন বিছানাটা গোছাই নাই, কারণ আপনাদের ভাইয়া যাওয়ার আগে আপনাদের যে আমার সোনামণি উঠে যায় আর কি। তো সাতটা বাজেও উঠে যায়, ওর আব্বুর সাথে একটু দুষ্টামি করে, ওর আব্বু চলে যাওয়ার পরে আবার আটটার পরে ঘুমিয়ে পড়ে আর কি। তো এর জন্য মানে আমি বিছানাটা, ও ঘুম থেকে উঠছে ওই সময়, তো বিছানাটা ওই সময়ে মানে আমি গোছাবো আর কি। তো দেখেন এখন প্রায় বারোটা, কিন্তু দেশের অবস্থা কি, মানে মনে হয় যে এখন সকাল হয়েছে এরকম আর কি। তো পরে আর কি করার, দেশের যে পরিস্থিতি। আর রান্না বান্না আমার যখন শেষ হয়ে গেছে তখনই মেহমান একজন এসেছিল। তো মেহমান মানে আপনাদের ভাইয়া বলতেছে যে আমাদের একজন মেহমান আসবে, তো কি করব, পরে বলতেছি যাই হোক যাই রান্না করছি এগুলা দিয়ে খাবে। আবার আজকে দুঃখের বিষয় হলো আপনাদের ভাইয়া চাল আনবে, তো চাউলের কথা কালকে ভুলে গেছে। তো আজকে অল্প কটা মানে আমার দুজনের হবে আর কি, তো আমি ওই ভাত রান্না করছিলাম। পরে ও আসার সময় আবার চাউল নিয়ে আসছে, পরে আমি রান্না করে তারপর আমি খাইছি। আগে মেহমানকে বিদায় দিছি আর কি, মেহমান আর ওর হয়ে গেছে, তো ওরা খেয়ে চলে গেছে। তো এখানে আমি এগুলো কষিয়ে ঝোল দেওয়ার পরে টমেটো আর ইলিশ মাছটা দিয়ে দিছি, আর বেগুনটা ভেজে নিব এগুলো হওয়ার পর। আসলে আসলে আমি আমার আম্মা মারা গেছে আজকে প্রায় ছয় বছর, কিন্তু ছয় বছর হয়েছে মানে পিঠাটা খাওয়া হয় না, কারণ ঢাকায় থাকি। আর এখান থেকে যাওয়ার পরে কোনো দিন শাশুড়ি বলে নাই যে কি খাবা একটু বানাবো, কি আর বলবো, দুঃখের বিষয় হলো যেদিন যাই, যেদিন রাত্রে যাই ওই দিনে আমি বমি করতে করতে শেষ হয়ে যায়। কিন্তু এখান থেকে যাওয়ার পরেও আমি সবাইকে ভাত বেড়ে দেওয়া লাগে ওই রাত্রেই। বেশিরভাগ আমরা রাত্রেই যাই, তো রাত্রে গেলেই সবাইকে ভাত আমিয়ে দেওয়া লাগে, কারণ তখন থেকে তারা আর কেউ মানে কাজ করতে পারবে না, শেষ। তো মানে দুঃখের বিষয় আর কি বলবো, কারণ আমরা বউরা তো হয়েছি, বউ হয়েছি তো সবার সবার রান্নাবান্না সবার কিছু করার জন্য। আমাদেরটা কী করবে, আমাদের মনের খবর কে নেবে? আমার যে মা নেই, শাশুড়ি কোনোদিন বলে না যে এই মেয়েটার তো মা নেই, দেখি এই মেয়েটাকে একদিন ভালোবেসে একটু কিছু করি। হ্যাঁ, তো রান্নাটা হয়ে গেছে দেখেন। এখন মেহমান আসছে যে ও উনিকে দিব আর কি, বেগুন ভেজে নিয়েছিলাম। বেগুন ভাজাটা আমার কাছে খুব প্রিয়। আর রাত্রের ওই যে লাউ রান্নাটা, আসলে বেগুন ভাজা আমি সবসময় খেতে আমার খুব ভালো লাগে, আমার পছন্দের একটা তালিকার মধ্যে আছে বেগুন ভাজা। তো সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া চাল নিয়ে আসছে, চালের বস্তা। তো আনার পরেও বলছে যে কিছু করো, তো পরে যা চা জাল দিছিলাম। আর এখানে ওই যে ফিটাগুলো ফাটাইছে আমার একটা মানে ওর বন্ধু আর কি, বন্ধুর মা ফাটাইছিল পিঠাটা, পেয়ে আমি অনেক খুশি। আর এই রুটিটা আপনাদের ভাইয়া আনছিল যে আমার ভাইয়ের দোকান থেকে।